হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিওর সাথে। আজকে হলো আমাদের ছয় ষষ্ঠী, মানে আমার বাবুর নামকরণ করা হবে। নাম একটা রাখা হয়েছে, কিন্তু আজকে ডাকনাম রাখা হবে, কারণ আমাদের নামকরণের অনুষ্ঠানটা যেহেতু রীতিতে রয়েছে, তো সেই কারণেই করা হবে। তো সকালবেলাতে লুচি আর তরকারি খেলাম, কারণ আতুর ঘরে যেটাই খাওয়া হয় সেটা নাকি পেটে সয়ে যায় বাচ্চার, তো সেই কারণেই লুচি করা হয়েছিল। তারপর বদ্দি এসেছিলো কালকে, তো বদ্দি আমার মাথাটা একটু ধুয়ে দিল। আর এখানে শাশুড়ি মা শাশুড়ি মায়ের ডিউটি পালন করছে, তার নাতির জিনিসপত্রগুলো সব ধুয়ে দিচ্ছে। তারপরে এই যে বাবুকে নিয়ে একটু সবাই রোদে দাঁড়িয়েছিল, আর বদ্দিরা এসেছিলো, তো বদ্দিরা বাড়িতে চলে গেল, তো সে কারণেই আর আমিও একটু রোদে বসেছিলাম। আর এখানে দেখো বাবু কিন্তু ওর দাদুর কোলে আজ প্রথম উঠেছে। তো শ্বশুরমশাই বলছে যে যদি হাতের ফাঁক দিয়ে পড়ে যায় আমি কিন্তু নেব না। তো যাই হোক, তারপরে ওর বাবা আসলো, আসার পরে ওর বাবা কোলে নিল। আর আজকে আমাদের বাড়ির নিয়ম হচ্ছে কাতলা মাছের পেটি দিয়ে ভাত খেতে হয়, তো সেটাই খাচ্ছিলাম। তো কারেন্ট ছিল না, সেই কারণে অন্ধকার লাগছিল দেখতে। আর যেহেতু আমি একটা ঘরের মধ্যে রয়েছি, দরজা জানলা বন্ধ করা, সেই কারণে অন্ধকার অন্ধকার লাগছিল। আর এই যে ছর্দি এখানে সমস্ত কিছু জোগাড় করছিল। আর আমাদের এই কারেন্টটা না এক মানে আসছিলই না, অনেকক্ষণ পর কারেন্ট এসছে। আর এখানে দেখো ওই যে প্রদীপ জ্বালানো হচ্ছে, ওখানে কিন্তু পাঁচটা নাম রাখা আছে। তো এই পাঁচটা নাম প্রদীপের পাঁচটা বলতে দেওয়া হয়েছে। তো যেই বলতেটা জ্বলে থাকবে লাস্ট পর্যন্ত সেই নামটাই কিন্তু রাখা হবে। আর ওখানে বিধাতার লেখা হবে, সে কারণে খাতা কলম সমস্ত কিছু দেওয়া হয়েছে। তো পাড়ার লোকজনদেরও সবাইকে ডাকা হয়েছে, তো সবাই একটু উলুধ্বনি দেবে, মিষ্টির মুখ করানো হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো যাই হোক, সমস্ত নিয়মকানুন মানা হলো। আর এই দেখো প্রদীপটা কিন্তু এখনও জ্বলছে। তো লাস্ট পর্যন্ত কি নাম উঠলো চলো সেটাই এবার তোমাদেরকে জানাই। এটা কিন্তু ওর ডাক নাম হবে
গোপাল। গোপাল।
তো শুনতেই পেলে আমার বাবুর ডাক নামটা কি হবে। আর ওর যে খাতা কলমের নাম সেটা কিন্তু ওর দেওয়া হয়ে গেছে নার্সিংহোমে, সেই কারণে সেই নামটার বললাম না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব, পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই শেয়ার করব।